নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব আম কাসুন্দি। আম কাসুন্দি তৈরি করার জন্য এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আম কাসুন্দিটা তৈরি করি। আমটাকে আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াই গরম করে দিয়ে দেবো একটু ধনে আর দুটো শুকনো লঙ্কা, একটু জিরে আর গোলমরিচ দিয়ে হালকা ভেজে নেব। মশলা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে মশলাটা নামিয়ে রাখবো। এদিকে আমি কাসুন্দিতে দেওয়ার জন্য জল ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে আমি একটু ঠান্ডা করে নেব জলটাকে। এবার মিক্সির জারের মধ্যে নিয়ে নেব আমি কেটে রাখা আমের টুকরোগুলো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এই ছোটো বাটির এক বাটি কালো সর্ষে, এক বাটি সাদা সর্ষে, দিয়ে দেবো একটু আদা ছোট ছোট টুকরো করে নেওয়া। দিয়ে দেবো প্রথমে ভেজে রাখা মশলা, পরিমাণ মতো নুন আর অল্প করে বিট নুন। এবার সব কিছু মিশিয়ে আমি পেস্ট করে নেব। আম দিয়ে মশলাগুলো পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট হয়নি, সেই জন্য এখানে আমি ফুটিয়ে রেখেছিলাম যে গরম জলটা, সেই উষ্ণ গরম জল ঠান্ডা করে নিয়েছি, সেই জলটাকেই এখানে মিশিয়ে নেব আমি। উষ্ণ গরম জল মিশিয়ে আমি স্মুথ পেস্টটা রেডি করে নিয়েছি। এবার এই বোলের মধ্যে ঢেলে নেব। এই পেস্টের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ আর দিয়ে দেবো হাফ কাপ মতো ভিনিগার। এবার উপর থেকে দিয়ে দেবো উষ্ণ গরম সর্ষের তেল। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এবার চামচের সাহায্যে এভাবে ভালো করে আমি মিশিয়ে নেব তেলটাকে।
aam kasundi আমাদের একদম রেডি। আম কাসুন্দিতে ভিনিগার দিলে পরে এক বছরও রেখে খাওয়া যেতে পারে। আম kasundi আমার তৈরি হয়ে গেছে। আমার এই আম kasundi তৈরি পদ্ধতির যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যে কোনো আম মাখা, পেয়ারা মাখা বা উচ্ছে ভাজা, শাক ভাজা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এই আম কাসুন্দিটাকে আমি এবার একটা জারের মধ্যে এইভাবে ভরে মাঝে মাঝে রোদ্দুরে দিয়ে রেখে দেব।